আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। দাদু, কি করতেছো তুমি?
এই তো দাদু, মোবাইল টিপতেছি।
ও, মোবাইল টিপতেছো। আচ্ছা দাদু, নামাজ পড়ছো?
জি দাদু, নামাজ পড়ছি।
আচ্ছা ঠিক আছে, থাকো, জায়গা দাদু। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আচ্ছা বাবা, ঠিক আছে, থাকো। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ভাই, আলু কত কইরা? আস্তাগফিরুল্লাহ। আলু 40 টাকা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আলু কম নেওয়া যায় না ভাই? কম 2 কেজি নিলে 70 টাকা। আচ্ছা ভাই, আমারে 2 কেজি দেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটু কমায় রাখেন। আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, একটু ভালো দেখে দিয়েন, পচা টচা দিয়েন না ভাই, যেই দাম ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই নেন ভাই, টাকাটা রাখেন ভাই। আচ্ছা ভাই, ঠিক আছে, থাকেন ভাই, আসি ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ।
দাদা বাজারও করে, জিকিরও করে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আজকে ভালো মতন বুঝামু দাদারে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দাদু, আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি দাদু, বলো, কি বলবা? আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ।
দাদু, 7 নাম্বার সূরা 55 নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেছেন, তোমরা আমাকে বিনয়ের সঙ্গে ডাকো।
ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين।
তোমরা বিনীতভাবে সংগোপনে তোমাদের রবকে ডাকবে, তিনি সীমালঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। সূরা আল আরাফ আয়াত 55। আর আপনি দেখতেছি আলু কিনতেছেন, তসবি গুনতেছেন, সালাম দিতেছেন, তসবি গুনতেছেন, তাহলে আপনি জিকিরটা করলেন কোন সময়?
আসলেই দাদু, আমি জিনিসটা বুঝতে পারি নাই। আমরা তো এইভাবেই সবসময় জিকির করে আসতেছি দাদু, বুড়া হয়ে গেছি তো। ইনশাল্লাহ তুমি আজকে যেভাবে কোরআনের আয়াত দিয়ে বুঝিয়ে দিলে, সামনে আল্লাহকে বিনয়ের সঙ্গেই ডাকবো দাদু। তুমি আমার জন্য দোয়া করো দাদু। সকলকে অনুরোধ করে বলবো, প্লিজ দয়া করে ক্ষমা করবেন। আমরা কাউকে ছোট করার জন্য ভিডিওটি বানাইনি। আমাদের সমাজে এভাবেই অনেকে জিকির করে থাকি।
আল্লাহকে ডাকতে হয় বিনয়ের সঙ্গে, কিন্তু আমরা সেভাবে আল্লাহকে ডাকি না। তাই আসুন ইনশাআল্লাহ আমরা মহান আল্লাহ পাককে বিনয়ের সঙ্গে ডাকবো। আমাদের ভিডিওটি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে শেয়ার দেবেন এবং আরও সামনে যাতে এরকম ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।